নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের এপ্রিল মাসে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের গলরোগের প্রাথমিক লক্ষণ ধরা পড়ল। চব্বিশে মে বাংলা জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব পানিহাটির উৎসবে যোগদান করেন। মা সারদা দেবীও সে উৎসব দেখার সৌভাগ্য অর্জনের জন্য ঠাকুরের কাছে অনুমতি প্রার্থনা করলেন। অন্যের মারফত তিনি তার ইচ্ছার কথা জানাতে ঠাকুর বললেন, ও যদি যেতে চায় তাহলে চলুক। এই সামান্য কথা কটি থেকেই সারদা দেবী বুঝতে পারলেন তিনি সম্মতি জানালেও তার সায় নেই। সুতরাং তিনি শেষ পর্যন্ত পানিহাটি না যাওয়ারই সিদ্ধান্ত করলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রকৃত মনোভাব কী ছিল সেটা তার পরে তার কথাতেই প্রকাশিত হয়েছে। সঙ্গে না গিয়ে ভালোই করেছে, ওকে দেখলে লোকে বলতো হংস হংসী এসেছে, ও খুব বুদ্ধিমতী। ঠাকুরের অসুস্থতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। চিকিৎসক এবং ভক্তরাও বুঝতে পারছেন এটি সাধারণ গলরোগ নয়, কালান্তক কর্কট রোগ, যার প্রকৃত চিকিৎসা তখনকার দিনে তো বটেই, আজও আবিষ্কৃত হয়নি। কিন্তু তবু নতুন নতুন চিকিৎসক আসেন, নতুন নতুন বিধান দেন। তাতে কখনো দু চার দিন সামান্য উন্নতির লক্ষণ দেখা দিলেও রোগ নিরাময় হয় না। চিকিৎসার জন্য ঠাকুরকে কলকাতায় স্থানান্তরিত করা প্রয়োজন। বাগবাজারে দুর্গাচরণ স্ট্রিটে একটি বাসা বাড়িতে তার অবস্থানের ব্যবস্থা হয়। কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বর দক্ষিণেশ্বর পরিত্যাগ করে সেখানে উপস্থিত হয়ে শ্রীরামকৃষ্ণদেব এক কথায় সে বাড়িতে অবস্থান নামঞ্জুর করে দেন এবং সেই দিনই তাকে বলরাম বসুর বাড়িতে এনে অস্থায়ীভাবে রাখা হয়। দোসরা অক্টোবর আঠেরোশো পঁচাশি নতুন একটি বাসা বাড়িতে এনে সেখানেই তার অবস্থানের ব্যবস্থা করা হয়। দক্ষিণেশ্বরের আনন্দের হাট চিরদিনের মতো ভেঙে গেল। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ঘর কোলাহলহীন, নিষ্প্রদীপ। নহবতে মা সারদা দেবীরও আর কোনো কাজ নেই। নতুন বাসায় পুরুষ ভক্তরাই শ্রীরামকৃষ্ণদেবের সেবা শুশ্রূষা দেখাশুনো করেন। মাঝে মাঝে গোলাপ মা, লক্ষ্মী দেবী উপস্থিত হয়ে সেবা কাজে সহায়তা করেন। তারা ফিরে গেলে সারদা দেবী তাদের মুখ থেকেই সব সংবাদ পান। কিন্তু ক্রমশ নানাবিধ অসুবিধা দেখা দিতে লাগলো। বিশেষ করে তার পথ্য তৈয়ারি করে যে সুনিপুণ দক্ষতায় ও কথার কৌশলে মা তাকে আহার্য গ্রহণ করাতে পারতেন, সে ক্ষমতা কারও ছিল না। এদিকে শ্রীরামকৃষ্ণদেব সারদা দেবীর শ্যামপুকুরের বাসায় আসার ঘোর বিরোধী। তার বক্তব্য, সপত্নীক এখানে থাকলে শহরের লোকেরা হংস হংসী বলে নিন্দা করবে। অবশ্য শ্যামাপুকুরে মা সারদা দেবীর অবস্থানের প্রধান অন্তরায় সেখানে অন্তঃপুরের অভাব। লজ্জাশীলা মা সারদা দেবী সাধারণত সকলের দৃষ্টির আড়ালেই জীবনযাপনে অভ্যস্ত। পরবর্তীকালেও পুত্রপ্রতিম নরেন্দ্রনাথ প্রমুখ ভক্তদের কাছেও মুখের অবগুণ্ঠন উন্মোচন করেননি। শ্যামপুকুরের বাসা বাড়িতে স্বাতন্ত্র্য বলে কিছু নেই। ভক্তেরা অবশ্য শ্রীরামকৃষ্ণদেবের সেবা যত্নের জন্য মা সারদা দেবীর অসুবিধাগুলোকে আমল দেননি। আর মাও নিজের অসুবিধা সত্ত্বেও শ্রীরামকৃষ্ণদেবের সেবার ভার গ্রহণের জন্য উদ্গ্রীব হয়ে উঠেছিলেন। ভক্তদের প্রবল আগ্রহ আতিশয্যে শেষ পর্যন্ত শ্রীরামকৃষ্ণদেবের বিরোধিতাও স্তিমিত হল এবং একদিন দোসরা অক্টোবরের পরে কয়েকদিনের মধ্যে মা সারদা দেবী এসে পৌঁছলেন শ্যামপুকুর বাটিতে। বিদায় আনন্দধাম দক্ষিণেশ্বর। শ্যামপুকুরের বাসাবাড়ির ছাদে একটি ছোট্ট চালাঘরে তার থাকার ব্যবস্থা হলো। সেদিকটায় পুরুষদের যাতায়াত ছিল না, কিন্তু তার স্নান শৌচাদির জন্য স্বতন্ত্র কোনো ব্যবস্থা করা হলো না। পুরুষদের ঘুম ভাঙার আগে রাত তিনটেয় উঠে তিনি একতলায় সাধারণ স্নানাগারে স্নান শেষ করে ছাদের ঘরে আশ্রয় নিতেন। রাত্রে সকলে নিদ্রিত হলে অল্প সময়ের জন্য নেমে আসতেন দোতলার একটি ঘরে বিশ্রাম নিতে। রাত্রি দুটো পর্যন্ত সেখানেই নিদ্রা যেতেন। এইভাবে চলল শ্রীমায়ের অক্লান্ত প্রতিসেবা সকলের অগোচরে নিভৃত সাধনায়। চিকিৎসকদের চেষ্টা সত্ত্বেও শ্যামপুকুরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অবস্থার উন্নতি হওয়া তো দূরে থাক, ক্রমশ অবনতি হতে লাগলো। উপরন্তু চিরদিন খোলামেলা জায়গায় জীবনযাপনে অভ্যস্ত হওয়ার জন্য শহরের আবহাওয়ায় তিনি স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন না। ডাক্তার মহেন্দ্র সরকারও অভিমত দিলেন, এই বদ্ধ স্থানের পরিবর্তে কিছুটা মুক্ত স্থান তার স্বাস্থ্যের জন্য উন্নতি হতে পারে। এগারোই ডিসেম্বর আঠারোশো পঁচাশি সালে শ্যামপুকুর পরিত্যাগ করে নব্বই নম্বর কাশীপুর রোডের উদ্যানবাটিতে স্থানান্তরের ব্যবস্থা হলো। কাশীপুর উদ্যানবাটির পুকুর সমেত একটি দোতলা গৃহ মাসিক আশি টাকায় ভাড়া পাওয়া গেল। দোতলায় দুখানি ঘর ও সংলগ্ন প্রাচীর ঘেরা ছাদ। এর মধ্যে বড় ঘরখানিতে শ্রীরামকৃষ্ণদেবের অবস্থানের ব্যবস্থা, ছোট ঘরখানিতে তার স্নানাদি এবং দুই একজন ভক্ত যারা পালা করে রাত্রে তার সেবা করতেন তাদের সাময়িক বিশ্রামের জন্য নির্দিষ্ট হলো। নিচের ঘরখানিতে থাকতেন মা সারদা দেবী। সেখানেই শ্রীরামকৃষ্ণদেবের পথ্যাদি প্রস্তুত করতেন এবং ওপরে গিয়ে খাইয়ে আসতেন। এই সময় আবার এক নতুন বিপত্তি ঘটে। দোতলার সিঁড়িটি ছিল কাঠের এবং ধাপগুলির উচ্চতা এত বেশি যে সাধারণ মানুষের পক্ষে সেগুলো অতিক্রম করা রীতিমতো আয়াস সাধ্য। একদিন আড়াইশের দুধ নিয়ে এই সিঁড়ি দিয়ে উঠতে গিয়েই মা সারদা দেবী মাথা ঘুরে পড়ে যান এবং তার গোড়ালির হাড় সরে গিয়ে চলৎশক্তিহীন হয়ে পড়লেন। সেই অবস্থায় বাবুরাম মহারাজ এসে তাকে ধরে তোলেন। তিন দিন পরে পায়ের ব্যথা কিছুটা উপশম হলে বালক ভক্তগণের সাহায্যে আবার তিনি স্বকর্তব্য সাধনে রত হন। এই তিন দিন গোলাপ মা মণ্ড তৈরি করে শ্রীরামকৃষ্ণদেবকে খাইয়ে আসতেন। এই সময়ের একটি ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য। সম্ভবত আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের শীতকালের ঘটনা। শ্রীরামকৃষ্ণদেব তখন সম্পূর্ণ শয্যাশায়ী। সেবকগণের সাহায্য ছাড়া তিনি ওঠানামা বা চলাফেরা করতে পারেন না। সেই সময় তার সেবক ভক্তেরা স্থির করেন সন্ধ্যার সময় তারা বাগানের খেজুরের রস খাবেন। শ্রীরামকৃষ্ণদেবের অগোচরেই তারা সব কাজ শেষ করতে চেয়েছিলেন। যথাসময়ে তারা একত্রে সেই দিকে চললেন। অকস্মাৎ মা সারদা দেবী দেখেন শ্রীরামকৃষ্ণদেব যেন তীর বেগে সেই দিকে ছুটে চলেছেন। চমকে উঠলেন তিনি, এটা কিভাবে সম্ভব? যাকে পাশ ফিরিয়ে শুইয়ে দিতে হয় তিনি কেমন করে শয্যা ত্যাগ করে এভাবে ছুটে যেতে পারেন? কৌতূহলী হয়ে তিনি স্বয়ং শ্রীরামকৃষ্ণদেবের কক্ষে প্রবেশ করে দেখলেন শয্যা শূন্য। সন্ত্রস্ত হয়ে ছাদে পাশের ঘরেও অনুসন্ধান করে কোথাও তাকে খুঁজে পেলেন না। কিছুক্ষণ পরেই আবার তেমনিভাবে দ্রুত ফিরে এলেন শ্রীরামকৃষ্ণদেব। তখনকার মতো আশ্বস্ত হলেও কৌতূহল নিবৃত্তির জন্য পরে তিনি ঠাকুরকে প্রশ্ন করেছিলেন। উত্তরে ঠাকুর বলেছিলেন, তুমি দেখেছ নাকি? একটুখানি চুপ করে থেকে বললেন, ছেলেরা সব এখানে এসেছে, সকলেই ছেলে মানুষ। তারা আনন্দ করে এই বাগানের পাশে যে খেজুর গাছ আছে তারই রস খেতে যাচ্ছিল। আমি দেখলুম ওই গাছতলায় একটা কাল সাপ রয়েছে, সে এত রাগী যে সকলকেই কামড়ায়। ছেলেরা তা জানতো না, তাই অন্য পথে ওখানে গিয়ে সাপটাকে বাগান থেকে তাড়িয়ে দিয়ে এলুম। বলে এলুম আর কখনো ঢুকিস নে। মা সারদা দেবীকে অন্যের কাছে তখন সে কথা প্রকাশ করতেও নিষেধ করেছিলেন তিনি। শ্রীরামকৃষ্ণের লোকান্তরের পর মা সারদা দেবী নীরদ মহারাজের কাছে ঘটনার আনুপূর্বিক বিবরণ দেন। এইভাবেই চলতে থাকে কাশীপুরের দিনগুলি। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব শয্যা ত্যাগ করে নিচে নেমে এসে বাগানের সমবেত গৃহী ভক্তদের আশীর্বাদ জানিয়েছিলেন। আজও প্রতি বৎসর পয়লা জানুয়ারি কল্পতরু দিবস রূপে পালিত হয়। তার শারীরিক অবস্থার ক্রমশ অবনতি ঘটছে। কখনো কখনো একটু সুস্থ বোধ করেন, কিন্তু অধিকাংশ সময়ই অবনতির দিকে চলছে দ্রুত গতিতে। এই সময় একদিন সারদা দেবী যখন পথ্য দিতে গেছেন, তখন দেখলেন শ্রীরামকৃষ্ণদেব অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছেন, যেন কিছু বলতে চান। শ্রীমা প্রশ্ন করলেন, কি বলবে বলোই না। কিছুটা অনুযোগের সুরে শ্রীরামকৃষ্ণদেব বললেন, হ্যাঁ গা, তুমি কিছু করবে না? নিজেকে দেখিয়ে বললেন, এই সব করবে? মা ইতস্তত করে উত্তর দিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? ঠাকুর বললেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। ভারার্পণের ভঙ্গিতে তিনি বললেন। সেদিনকার মতো কথাটা ওইখানেই চাপা পড়ে গেল। সম্ভবত এর কয়েকদিন পরেই তিনি সুনির্দিষ্টভাবে সহধর্মিণীর উপর ভার ন্যস্ত করলেন। সেদিন খাবার দিতে গিয়ে সারদা দেবী দেখেন শ্রীরামকৃষ্ণদেব চোখ বুজে শুয়ে আছেন। মৃদু কণ্ঠে তিনি বললেন, এখন খাবে যে, ওঠো। ঠাকুর ভাব বিহ্বল দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইলেন তার দিকে, যেন দূরগত প্রত্যাদেশের কণ্ঠে বললেন, দেখো কলকাতার লোকগুলো যেন অন্ধকারে কিলবিল করছে, তুমি তাদের দেখো। সেদিন সারদা দেবী তার নারীত্বের অবগুণ্ঠনে নিজেকে আবৃত করে রাখার চেষ্টায় বলেছিলেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হবে? নারী পুরুষের কর্তব্যের পার্থক্যকে কিছুমাত্র আমল না দিয়ে ঠাকুর নিজের দিকে দেখিয়ে বললেন, এ আর কি করেছে, তোমাকে এর থেকে অনেক বেশি করতে হবে। আপাতত প্রসঙ্গটির এইখানে ইতি টানবার জন্য মা সারদা দেবী বললেন, সে যখন হবে তখন হবে, তুমি এখন খাও তো।
ব্যাধির প্রকোপ উত্তরোত্তর বেড়েই চলেছে। কলকাতার সমকালীন শ্রেষ্ঠ চিকিৎসকরা তখনও প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু ভক্তেরা বুঝতে পারছেন আর কোনো আশা নেই। বুঝতে পারছেন মা সারদা দেবীও। যখন সব নিষ্ফল হতে চলেছে তখন একমাত্র আশ্রয় দৈব কৃপা। শেষ চেষ্টা হিসাবে তারকেশ্বরের আশুতোষ শিবের কাছে হত্যাদান। সেই সংকল্প নিয়ে তিনি পৌঁছালেন তারকেশ্বরে। মন্দির সংলগ্ন দিঘিতে স্নান সেরে সিক্ত বসনে পুজো দিলেন শিবের কাছে। তারপর সেই অবস্থাতেই লিঙ্গমূর্তির কাছে ধর্ণা দিলেন স্বামীর রোগ মুক্তির কামনায়। দুটি নিরন্ন বিনিদ্র দিন রাত্রি অতিবাহিত হলো। তৃতীয় দিনটিও কাটল। অর্ধরাত্রে তার মনে হলো সৃষ্টির আন্তকাল উপস্থিত। জরাজীর্ণ পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে মহাশূন্যে বিলীন হয়ে যাচ্ছে। আবার ধীরে ধীরে নতুন সৃষ্টি জেগে উঠছে। সেই ধ্বংস ও সৃষ্টির মধ্যে তিনি একা। অনন্তকাল ধরে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের এই লীলা প্রত্যক্ষ করে চলেছেন। তারই সৃষ্টি, ধ্বংস তারই। এই দুইয়ের অতীত অনাদি অনন্ত শাশ্বত পরমাত্মা। ঘটাকাশ ভেঙে গেছে, এখন তিনি সম্পূর্ণ মায়া বন্ধনহীন। জন্ম মৃত্যু প্রকৃতির বিধান, জল উদ্বুদ্ধের মতো একবার ভাসে, আবার সাগর লহরীতে লয় পায়। কে কার পতি, কে কার পত্নী, এ জগতে কেউ কারো নয়। একা আসা, একা যাওয়া। কেউ কারো সঙ্গে আসেও না, সঙ্গে যায়ও না। তবে ভূমিশয্যা ছেড়ে উঠলেন তিনি। মন্দিরের পিছনের কুণ্ড থেকে স্নান জল পান করলেন। কথা প্রসঙ্গে তারকেশ্বরের হত্যাদানের বিবরণ দিয়ে মা সারদা দেবী স্বামী অরূপানন্দের কাছে বলেছিলেন, তারকেশ্বরে বাবার কাছে হত্যে দিতে গেলুম, তাতেও কিছু হলো না। একদিন যায়, দুদিন যায়, পড়েই আছি। রাতে একটা শব্দ পেয়ে চমকে উঠলুম। যেমন অনেকগুলি হাঁড়ি সাজানো থাকলে তার উপরে ঘা মেরে যদি কেউ একটা হাঁড়ি ভেঙে দেয়, সেই রকম শব্দ। জেগেই আমার মনে ভাব এলো, এ জগতে কে কার স্বামী, কার জন্য আমি এখানে প্রাণ হত্যা করতে বসেছি। একেবারে সব মায়া কাটিয়ে বৈরাগ্য এনে দিলে। আমি উঠে গিয়ে অন্ধকারে হাতড়াতে হাতড়াতে মন্দিরের পিছনে কুণ্ড থেকে স্নান জল নিয়ে চোখে মুখে দিলুম। খানিকটা খেলুম। পিপাসায় গলা শুকিয়ে গিয়েছিল, না খেয়ে পড়েছিলুম কি না, তবে একটু সুস্থ হলুম। তারপর দিনই ফিরে আসি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কাছে কিছুই অবিদিত নয়। সব জেনে শুনেও তিনিও রহস্য ছলে বললেন, কি গো, কিছু হলো? কিছুই না।
শেষ দিন যে আসন্ন সে কথা জেনেও মা সারদা দেবী কিন্তু ধৈর্য হারাননি, উপরন্তু ভক্ত শিষ্যদের আশ্বাস দিয়েছেন। লাটু মহারাজ মানে স্বামী অদ্ভুতানন্দ বলেছেন, তার সেবা করতে করতে আমাদের মধ্যে কেউ হতাশ হয়ে পড়লে তিনি মানে মা সারদা দেবী বুঝতে পারতেন। যোগিন ভাইকে স্বামী যোগানন্দ দিয়ে বলে পাঠাতেন, ওকে হতাশ হতে মানা করো, তার শরীর আজকাল একটু ভালো রয়েছে, এখন তো ঘায়ের মুখ বাইরের দিকে হয়েছে। তিরোভাবের পূর্বে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব শ্রীমাকে নির্দেশ দিলেন, তার অবর্তমানে তুমি কামার পুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। কারো কাছে একটি পয়সার জন্যও চিৎহাত করো না, তোমার মোটা ভাত কাপড়ের অভাব হবে না, বরং পরভাতা ভালো, পরঘরও ভালো নয়। তোমায় ভক্তেরা যে যেখানেই আদর করে রাখুক না কেন, কামার পুকুরে নিজের ঘরখানি নষ্ট করো না। কৃচ্ছ সাধনা ও স্বাবলম্বিতা তথা নারীর ব্যক্তিত্ব রক্ষার শ্রেষ্ঠ উপদেশ। অবশেষে এলো সেই কাল রাত্রি, একত্রিশে শ্রাবণ বারোশো তিরানব্বই, ষোলোই আগস্ট আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ, রাত্রি একটা দুই মিনিটে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মহাসমাধিতে নিমগ্ন হলেন। ভক্তেরা প্রথমে বুঝতে পারেননি যে এ সমাধি থেকে আর বুত্থান সম্ভব নয়। পরদিন সকালে ডাক্তার এসে পরীক্ষা করে ঘোষণা করলেন, সব শেষ। এই চিরবিদায়ের সংবাদ যখন শ্রী মায়ের কাছে পৌঁছালো, তখন একবার মাত্র ডাক ছেড়ে কেঁদে উঠলেন, মা কালী গো, তুমি কি দোষে আমায় ছেড়ে চলে গেলে গো? পরেক্ষণেই শব্দহীন বেদনায় স্তব্ধ। লাটু মহারাজ বলেছিলেন, মাকে কাঁদতে দেখে বাবুরা আমার যোগিন ভাই সেখান থেকে চলে গেল আর গোলাপ মাকে ধরে ঘরে নিয়ে গেল। মা একবার কেঁদে সেই যে চুপ করলেন, তার গলার আওয়াজ শোনা গেল না আর। লাটু মহারাজ বললেন, মায়ের মতো এমন ধৈর্য আমি জীবনে দেখিনি। একটা দুর্যোগ সেদিন ঘটতে চলেছে, তার পূর্বাভাস তিনি সকালেই পেয়েছিলেন। সেদিনের কথা স্মরণ করে পরে বলেছিলেন, যেদিন এমনি হবে খিচুড়ি রান্না হয়েছিল, খিচুড়ি ধরে গেল, নিচেরটা পুড়ে গেল। ছেলেরা আমার উপর উপর সেই খিচুড়িই খেলে। আমার একখানা দেশি কুঞ্জদার শাড়ি ছাদে শুকাচ্ছিল, কে চুরি করে নিলে। পরদিন পয়লা ভাদ্র বেলা দশটায় শোক যাত্রা শুরু হলো। কাশীপুরের মহাশ্মশানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পবিত্র দেহের অগ্নি সৎকার হলো।
সব শেষে পূত ভস্মাস্থি একটি পাত্রে সংগ্রহ করে ভক্তগণ বহন করে এনে স্থাপন করলেন শয্যায়। সন্ধ্যায় শ্রীমা হাতের সোনার বালাটি যখন খুলতে উদ্যত হয়েছেন, তখনই তার সামনে আবির্ভূত হলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। রোগের পূর্বকার সেই অপরূপ শ্রীমণ্ডিত কান্তিতে মায়ের হাত চেপে ধরে বললেন, আমি কি কোথাও গেছি গা? এই যেমন এ ঘর থেকে ও ঘর। শ্রীমা নিজেই কাপড়ের চওড়া পাড়গুলি ছিঁড়ে সরু করে নিলেন। পরবর্তীকালেও তিনি খুব সরু লাল পেড়ে শাড়ি পরিধান করতেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।